أعوذ بالله من الشيطان الرجيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযুকুম বিকালিমাতি তাম্মাতি মিন কুল্লি শাইতান মিন হামজি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি।
بسم الله الرحمن الرحيم।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের জন্য, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান।
الحمد لله رب العالمين।
আজকে আপনাদের মাঝে সেই বিষয় নিয়ে আলোচনা করব যেটা ইসলামিক রীতি অনুসরণ, ইসলামিক লাইন দিয়ে তন্ত্রমন্ত্র যেটাকে বলা হয়, যেটা কবিরাজি, ইসলামিক শরীয়ত মোতাবেক রুকায়ার মাধ্যমে কিভাবে আপনি জিন ভূত থেকে মুক্তি পাবেন, বান জাদুটোনা থেকে মুক্তি পাবেন, আপনি কিভাবে আপনার নজর দোষ, মুখ দোষ থেকে আপনি মুক্তি পাবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব।
الرحمن الرحيم। مالك يوم الدين। إياك نعبد وإياك نستعين। اهدنا الصراط المستقيم। صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক লোক, অনেক পরিবার, অনেক ফ্যামিলি আছে ওই রকম যারা অনেক সময় বড় বড় ফ্ল্যাটে যারা থাকে বা বাড়িতে যারা থাকে বা নিস্তব এলাকাতে যারা থাকে, ওই রকম জায়গাতে কিন্তু জিন ভূত প্রেতের জিনের প্রভাবটা খুব বেশি দেখা দেয়।
آمين।
অনেক সময় নামাজের মাঝে দেখবেন ধাক্কা দিয়ে দিল, হ্যাঁ, নামাজ পড়তে একটু ইয়ে নামাজের মধ্যে ধাক্কা দিল, নামাজের সময় দেখবেন ঘাড় গর্দন জ্বালা পোড়া আরম্ভ করলো, ভার হয়ে রইল জিনিস, মাথা, এরকম অনেক দেখা যায়।
بسم الله الرحمن الرحيم। ألف لام ميم।
অনেক এরকম রোগী আছে বলে ভাই আমি নামাজ পড়তে পারি না, আমি নামাজ পড়তে পারি না, আমি কোনো ইলম আমল করতে পারি না, করলে বোঝা যায় আমার শরীরে কে পেছন দিক দিয়ে ধাক্কা মারলো বা আমার গা গোত্র জ্বালা পোড়া করে।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
এরকম অনেক সচরাচর দেখা যায়, অনেক রোগী এরকম আসে বলে। তাদের জন্য এই যে আজকের যে বিষয়টা, তাদের জন্য এই বিষয়টা মেইন বিষয় হলো কি, এটা যাদের উপরে জিন পুরাপুরি আশেক হয়ে থাকে, হ্যাঁ, জিন যাদের উপরে পুরাপুরি গ্রাস করে থাকে, জাদুর মাধ্যমে হয়ে থাকে।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون
এক সময় দেখা যায় যে জাদু বা গ্রাসের মাধ্যমে হয়, যদি আপনাকে কোথাও লেগে গেছে বা ফাল বলে যেটাকে, ফাইল লেগে থাকে বা বাতাস ওই রকম, বা আপনি যাওয়া আসা রাস্তাতে আছেন, ওই জায়গাতে যদি আপনি যাওয়া আসা করেন, হ্যাঁ, তার কাছ দিয়ে, তখন দেখা যায় যে জিন উপদ্রব এরকম হতে পারে আপনার ভেতরে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون।
আর নতুবা তাও হতে পারে যদি খারাপ কোনো জিনের নজরে আপনি পড়ে যান। এই যে বিষয়গুলা, এগুলা কিন্তু খুব একটা ডেঞ্জারাস বিষয়।
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون।
অনেক সময় দেখা যায় আমাদের পরিবারের মানুষ বুঝতে পারে না যে আমার কোত্থেকে বা কিসের হাল কারণে এরকম কোনো কিছু, এরকম যে বিষয়গুলা হয় কেন হয়, এগুলা কিন্তু আমরা সচরাচর অনেকেই বুঝি না। অনেকে ভাবি যে শরীর দুর্বল। এক দ্বিতীয়ত হইল প্রেশার লো, এইগুলা আমরা বুঝে থাকি।
بسم الله الرحمن الرحيم।
তবে হ্যাঁ, জিনের ধরা রোগী অনেক সময় প্রেশারের হাই এককবার লো এককবার অ্যাকুরেট, মানে এটা বোঝা যায় না।
وإلهكم إله واحد
আর একক সময় দেখা যায় যে জ্বর খুব বেশি, থার্মোমিটারে উঠছে না, এরকম হয়ে থাকে।
لا إله إلا هو
তখন বুঝতে পারবেন যে এটা জিনের একটা প্রভাব।
এইগুলা থেকে বাঁচার জন্য আপনাকে রুকায়া করতে হয়। যখন রুকায়ার কথা যখন আমরা বলে থাকি, কোনো ভালো বা কোনো হুজুর বা যারা পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে তারাকে যখন আমরা এই সলিউশনটা দেই যে ভাই আপনি বা হুজুর আপনি, ভাই আপনি, চাচা আপনি, এই আমলটা আপনি রুকায়ার আয়াতগুলা দিয়ে আপনি রুকায়া করেন।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار والفلك التي تجري في البحر
সকাল সন্ধ্যা আপনি রুকায়া করেন। হ্যাঁ, তখন বলল রুকায়া সম্বন্ধে বলে কি রুকায়া কিভাবে করব? রুকায়াটা একটা স্বাভাবিক বিষয়।
والفلك التي تجري في البحر بما ينفع الناس وما أنزل الله
রুকায়াটা তেমন কোনো কিছু না। রুকায়া যদি আপনি করতে পারেন তো তেমন কঠিন না রুকায়া। যারা পবিত্র কোরআন পাক পড়তে পারে, পাঠ করতে পারে তাদের জন্য খুব সুন্দর একটা সুবিধা রয়েছে।
وما
আপনি রুকায়া করবেন প্রতিদিন রাত্রে বেলাতে।
أنزل الله من السماء من ماء فأحيا فأحيا به الأرض بعد موتها فأحيا به الأرض بعد موتها فأحيا به الأرض بعد موتها وبث فيها من كل دابة
আপনার শরীরে যদি জিন যদি রোগের সাথে যদি মিশে থাকে, রোগের ভিতরে ঢুকে, রক্তের সাথে যদি মিশে থাকে, তবে রুকায়ার মাধ্যমে কিন্তু সেটা পরিত্রাণ করা সম্ভব। কথাটা খুব কঠিন না? কঠিন হলেও বাস্তব এটা। অনেক সময় দেখা যায় অনেক তন্ত্র মন্ত্র মাধ্যমেও কিন্তু কাজ হয় না, অনেক কবিরাজের মাধ্যমেও কাজ হয় না, অনেক তাবিজ কবজ পড়া পানি তেল পড়া দিয়েও রুগী ভালো হয় না। তখন আমরা এই স্টেপটা বেছে নেই রুকাইয়াতুল সাইরা বা রুকাইয়া। রুকাইয়া করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে বোতলে পানি নিতে হবে গ্লাসে, অথবা বোতলে পানি নিলেন, একটা ফ্রেশ মিনারেল ওয়াটার একটা নিলেন, বোতল নিলেন।
وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض
তারপরে খাঁটি সরিষার তেল নতুবা জৈতুনের তেল, নতুবা হ্যাঁ জৈতুনের তেল হলে আরো ভালো হয়।
بين السماء
তো এই জৈতুনের তেল নিবেন, আর নতুবা কালো জিরার তেল নিবেন, মানে যে ভালো যে ইয়েগুলা আছে, তেল আছে সেইটা নিবেন।
والأرض لآيات لقوم يعقلون.
নিয়ে আমি যতটুক আমি জৈতুনের তেল দিয়ে বেশিরভাগ ইয়ে করে দেই। তো জৈতুন সরিষার তেল এই দুইটা তেলে আমি সবসময় কাজে লাগাই থাকি।
بسم الله الرحمن الرحيم.
তো ওই তেল নিবেন, পানি পড়াতে আপনি ফু দিবেন, কি বলবেন? সূরা ফাতিহা, প্রথমে দুরূদে ইব্রাহিম পড়বেন, এগারো বার দুরূদে ইব্রাহিম পড়বেন, সূরা ফাতিহা পড়বেন একবার, সূরা বাকারার এক থেকে পনেরো নম্বর আয়াত পড়বেন একবার, সূরা বাকারার এক একশো দুই নম্বর আয়াত পড়বেন, সূরা বাকারার একশো তেষট্টি থেকে একশো চৌষট্টি পর্যন্ত আয়াত একবার পড়বেন।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض له ما في السماوات وما في الأرض له ما في السماوات وما في الأرض.
প্রতিবার আপনি দম করবেন। আমি যে কথাগুলো বলছি আপনি ভালো মতো খেয়াল করবেন, আর সেগুলো আপনি যদি লিখে রাখেন তবে আপনার অনেকটা কাজ করবে। আমি আবার বলি, দুরুসে ইব্রাহিম পড়বেন এগারো বার, একুশ বার, সাত বার, যে কোনো বেজোড় সংখ্যাতে পড়বেন। পড়বেন, পড়ার পরে আপনার পানিতে ফু দিবেন। সূরা ফাতিহা পড়বেন একবার, সূরা বাকারার এক থেকে পাঁচ নম্বর আয়াত পড়বেন একবার, প্রতিবারে দম হবে।
من ذا الذي يشفع عنده
হ্যাঁ, ও সূরা বাকারা আবার একশো দুই নম্বর আয়াতটা পড়বেন, একবার ফু দিবেন।
إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم يعلم ما بين أيديهم وما خلفهم يعلم ما بين أيديهم وما خلفهم
সূরা বাকারার আবার একশো তেষট্টি নাম্বার থেকে একশো চৌষট্টি নাম্বার আয়াত পর্যন্ত পড়বেন আর ফু দিবেন। আবার সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াত পড়বেন, পানিতে ফু দিবেন। হ্যাঁ, আবার সূরা আলে ইমরানের আলে ইমরানের আঠারো থেকে উনিশ নম্বর আয়াত আপনি পড়বেন, পড়ে ফু দিবেন পানিতে তেলের মাঝে। এভাবে তারপরে আরাফ যেটা আছে চুয়ান্ন নম্বর আয়াত থেকে ছিয়ান্ন নম্বর আয়াত সূরা আরাফের পরে আপনি দম করবেন, পানিতে ফু দিবেন।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
হ্যাঁ, তারপর সূরা ইউনুস পড়বেন একাশি থেকে বিরাশি নম্বর আয়াত।
وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما ولا يئوده حفظهما ولا يئوده حفظهما وهو العلي العظيم.
সূরা তাহা পড়বেন আপনি উনসত্তর নম্বর আয়াত। সূরা মুমিন পড়বেন একশো পনেরো থেকে একশো আঠারো নম্বর আয়াত। সূরা সাফফাত পড়বেন এক থেকে দশ নম্বর আয়াত। হ্যাঁ, সূরা আহকাফ পড়বেন উনত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াত। হ্যাঁ, সূরা আর রহমান পড়বেন তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াত। সূরা হাসর পড়বেন আপনি, সূরা হাসর যেটা আছে একুশ নম্বর আয়াত থেকে চব্বিশ নম্বর আয়াত। সূরা জিন এক থেকে নয় নম্বর আয়াত পাঠ করবেন।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, সূরা ইখলাস, ফালাক, সূরা নাস, এই যে আপনি আয়াতগুলো আছে সেগুলা পড়বেন। পড়ে আপনি পানিতে তেলের মাঝে ফু দিবেন।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون
ফু দেওয়ার পরে সেই তেলটা আর পানিটা আপনি একটা সেভ করে রেখে দিলেন। তারপরে এই তেল পানি পড়া দিয়ে আপনি কি করবেন? সকাল সন্ধ্যা গোসল করেন, খান, লাগান, ইনশাআল্লাহ আপনি ঠিক হয়ে যাবেন। আর যে আয়াতগুলা বললাম সেই আয়াতগুলা আপনি রুকায়া যেটা বলে, রুকায়া আপনি ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে দেখবেন সেগুলো চলে আসবে।
كل آمن بالله وملائكته وكتبه ورسله
বেশি বেশি করে রুকায়াটা পড়বেন, পড়ার পরে আপনার ঘরে জিনের ঢিল ছুটছে, ইটা মারছেন, এরকম দেখা যায়।
لا نفرق بين أحد من رسله
আপনার ঘরে সন্ধ্যার সময় থাকা যায় না, রাত্রের বেলাতে কি যেন একটা হোম একটা প্রভাব দেখা যায় যে মানুষের আনাগোনা, রাহার আহার দেখা যায়, এখানে আওয়াজ করে, এখানে আওয়াজ করে, এরকম অনেক দেখা যায়।
وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
হ্যাঁ, ঘরের ভিতরে আগে মানুষ থাকতে পারতো, এখন থাকতে পারে না।
لا يكلف الله نفسا إلا وسعها
একটা বাড়ি ছিল আপনার পুরানা বাড়ি, এখানে আগে বাস করতো মানুষ। এখন আর ওই ঘরের ভিতরে মানুষ থাকে না। ওই ঘরটাতে এখন আপনি নতুনভাবে বসবাস করছেন, কিন্তু থাকার যোগ্য না।
لها ما كسبت وعليها ما اكتسبت.
কেন জানেন? জিন, ভূত, প্রেতের এইগুলানের একটা ভয় আতঙ্ক থাকে। ওই রকম ঘরগুলানে আপনি যদি রুকায়া পানি পড়া তেল পানি পড়াটা যদি ছিটিয়ে দেন, আর আপনি যদি ওইখানে প্রতিটা দিন অন্তত একবার
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
অন্তত একবার এশার নামাজের পরে যদি আপনি রুকায়াটা উচ্চস্বরে পড়েন, পড়ার পরে ওইখানে আর জিন ভূত প্রেত থাকার কথা না, এটা ক্লিন হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে বাড়ি আপনার।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
আশা করছি বুঝতে পারছেন। যাক, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
ربنا ولا تحملنا ما لا.